ঢাকুরিয়ার রেল লাইনের পাশে গোবিন্দপুর বস্তির ঝুপড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। বন্ধ রয়েছে শিয়ালদা বজবজ রেল চলাচল। ভরদুপুরে ঢাকুরিয়ার গোবিন্দপুর বস্তির রেল লাইন পাড়ের ঝুপড়িতে বিধ্বংসী অগ্নিকাণ্ড। আজ দুপুরের দিকে ঢাকুরিয়ায় রেল লাইন সংলগ্ন ঝুপড়িতে ভয়াবহ আগুন লাগে। আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে অন্ততপক্ষে কুড়িটি ঝুপড়ি। গৃহহীন বহু অসহায় গরিব মানুষ। অগ্নিকাণ্ডের জেরে বন্ধ শিয়ালদাহ বজবজ দক্ষিণ শাখার ট্রেন চলাচল। রেলের তরফে জানা যাচ্ছে, দুপুর একটা নাগাদ আগুন লাগে। অগ্নিকাণ্ডের পর রেল লাইনের ওপর উঠে আসেন ঝুপড়ির বাসিন্দারা, যার ফলে আপ ও ডাউন লাইনে পরপর ট্রেন দাঁড়িয়ে যায়। দেড়টা নাগাদ দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। দুপুর দুটোর মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু এখনো পর্যন্ত ঝুপড়ির বাসিন্দারা রেল লাইনের ওপরেই জড়ো হয়ে আছেন। ফলে রেল চলাচল স্বাভাবিক হতে সময় লাগবে। স্থানীয়রা জানিয়েছেন, আগুন লাগার পর বিস্ফোরণের শব্দ শোনা যায়। কিভাবে আগুন লেগেছে তা এখনো জানা যায়নি।